অপর্ণাকে মনের কথা বলে দিবে কালকে আর্য। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো স্টেজে অপর্ণা উঠেই বলছে, স্যার আমি হয়তো রাজনন্দিনী শাড়ির মান রাখতে পেরেছি, স্যার আমি আপনার দেওয়া শাড়ি পরে এসেছি। তখনই হঠাৎ চোখে পড়ে আর্যর মাকে, যাকে সে আগেও কয়েকবার দেখেছে। যতবারই দেখে তাকে কেমন যেন চেনা চেনা লাগে। এদিকে আর্যর মার দিকে তাকে সে অবাক হয়ে যায়, এদিকে আর্যর মাও তাকে দেখে অনেক অবাক হয়ে যায় এবং কোথায় কোথায় দেখেছে আগে সেগুলোই কল্পনা করতে থাকে। বলছে, মেয়েটাকে যতবারই দেখেছি ততবারই আমার কেমন যেন আপন আপন লাগছে, আজকেও তেমনই লাগছে। অপর্ণা আর্য মার দিকে এগিয়ে যাচ্ছে আর তখনই আড়াল থেকে হেসে উঠে তারা সুন্দরী। বলছে, চলে যাওয়ার সময় এসেছে, সমুদ্র শুধু নিয়ে যায় না দিয়েও যায়, এবার সময় এসেছে ফিরিয়ে দেওয়ার। এই বলে তারা সুন্দরী হাসতে থাকে। আর তখনই আর্য দেখতে পায় অপর্ণা এগিয়ে যাচ্ছে। তখন আর্যও যায়। তখন অপর্ণার সাথে তার মাকে পরিচয় করে দেয়। বলছে, অপর্ণা এটা আমার মা। যা শুনে অপর্ণা আর্যর মায়ের দিকে একদম অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। বলছে, উনি রাজলক্ষ্মী ম্যাডাম? ওনাকে তো কয়েকবার দেখেছি, ওনাকে দেখলে আমার কেমন জানি মনে হয়, আমি বুঝতে পারি না। তখন মানসি বলে, এই মেয়ের হাত ধরে আর্যদা স্টেজে উঠালো, আর এই মেয়েকে নিয়ে এত আদিক্ষেতা করছে। এই যে মাদার ইন ল, সেও যেন কেমন দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে আছে। তাহলে তো দুয়েতে চারই হয়ে যায়। কিন্তু এই মেয়েকে নিয়ে কেন তো লাফাচ্ছে আর্যদা, এটাই তো বুঝতে পারছি না, একটা হাঁটুর বয়সী মেয়েকে নিয়ে। তখন আর্য বলে, মা দেরি হলেও কিন্তু কথা রাখতে পেরেছি, অপর্ণা, এটাই হচ্ছে অপর্ণা। তখন দুজন দুজন দিকে তাকিয়ে আছে। তখন স্টেজ থেকে বলে, এখন প্রদীপ জ্বালানো হবে, প্রদীপ জ্বালানোর মধ্য দিয়েই আমাদের রাজনন্দিনী শাড়ির এক নতুন যাত্রা শুরু হবে। তখন আর্য এবং আর্যর মা অপর্ণা সবাই মিলে প্রদীপ জ্বালাতে থাকে। তো প্রদীপটা যখন জ্বালাবে আর্যর মা, তখন অপর্ণার হাতটাই ধরে ফেলে। তখন একদম ছিটকে যায় অপর্ণা, অবাক হয়ে আর্যর মার দিকে তাকিয়ে থাকে এবং আর্যর মা অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। এদিকে প্রদীপ জ্বালাচ্ছে, কারোর যেন কোনো ওদিকে মন নেই, দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। আর আর্যর মা রাজনন্দিনীর কথা কল্পনা করছে, কিভাবে আর্যর হাত ধরে সে হাঁটছিল, আগের স্মৃতিগুলি কল্পনা করতে থাকে। এদিকে দেখা যায় অপর্ণাদের বাড়িতে অপর্ণার মায়ের সামনে সে তারা সুন্দরী চলে এসেছে। তারা সুন্দরীকে দেখে অপর্ণার মা অনেক খুশি হয়ে যায়। বলছে, তারা সুন্দরী মা, তুমি ঠিক সময় এসেছো, জানো তো আমাদের অপর্ণা খুব ভালো কাজ করছে, ওর অনেক উন্নতি হচ্ছে। কিন্তু এবার যে সময় হয়েছে ওর ফিরে যাবার, তখন বলে, মা কোথায় ফিরে যাবে? তখন তারাসুন্দরী বলে, ওর ডাক চলে এসেছে, ওকে যেতেই হবে, কেউ ওকে আটকাতে পারবে না, মার ডাক এসেছে, আর মা ডাক দিলে তো চলে যেতেই হবে। যা শুনে তো অপর্ণার মা অনেক অবাক হয়ে যায়। বলছে, মা তুমি কিসে ইঙ্গিত দিচ্ছ, আমার মেয়ে কোথায় যাবে, আমার মেয়ের কোনো বিপদ ইঙ্গিত দিচ্ছ? তো তারাসুন্দরী এই কথা বলে ওখান থেকে চলে যায়। আর অপুর মা অস্থির হয়ে যায়। আর তখন অপর্ণাকে ফোন দেয়, কিন্তু অপর্ণার ফোনও লাগছে না।
আরও চিন্তিত হয়ে পড়ে। তখন অপর্ণার বাবা বলে, কি হয়েছে, তুমি এরকম করছো কেন? তখন বলে, তারা সুন্দরী কি বলে গেল, আমার অপর্ণা কোথায় চলে যাবে, আমাদের ছেড়ে নাকি অপর্ণা চলে যাবে, ডাক এসেছে, কি বলে গেল, ওদের কথা তো ফলে, বলো তুমি আমার মেয়ের কাছে নিয়ে যাও, আমার মেয়ের ফোন ধরছে না। তো পাগলের মতো করতে থাকে। আর তখন অপর্ণার বাবা না চাইলেও তাকে নিয়ে যেতে বাধ্য হয় অপর্ণার ওইখানে। তখন অপর্ণার মা বাবা স্টেজ দেখে অনেক খুশি হয়ে যায়, বলছে বললাম না, কিন্তু অপর্ণা দেখো আমাদের দেখলে এখন রাগ হবে, ও তো এখানে অনুষ্ঠান আছে বলো। তখন বলে না রাগ হবে না, ও কি বড় একজন হয়ে গিয়েছে যে মা বাবার সঙ্গে দেখা করতে পারবে না, চলো তুমি আমার মেয়েকে আমি এক নজর দেখতে চাই। আর তখন স্টেজে এক কোণা দাঁড়িয়ে অপর্ণাকে দেখে অপর্ণার মা একটু শান্ত হয়। আর তখন দেখা যায় আর্য বক্তৃতা দিচ্ছে এবং আর্য কোম্পানির কয়েকজনকে প্রমোশনও দিবে। প্রথমে আর্য রাজনন্দিনী শাড়ির লোগোটা উদ্ভাবন করায় অর্ক এবং মানসিকে দিয়ে, দুজন অনেক খুশি হয়। তারপর এক এক করে প্রমোশন দেয়। কোম্পানির যে সিনিয়র সে দুইজনকে উপরে পোস্টে প্রমোশন দেয় এবং ওরা অনেক খুশি হয়। সবাই তখন এক এক করে স্টেজে উঠে আসে আর সবাই হাততালি দিতে থাকে। এদিকে মানসি বলে, কে এই মেয়ে, ওকে আর্যদা কেন মাথা উঠাচ্ছে, এই মেয়েটাকে রাজনন্দিনী শাড়ির স্পেশালভাবে গিফট করেছে, তাহলে কি এই মেয়েটি আমার সব কেড়ে নিতে আসছে? আচ্ছা, এর পিছনে কি ওর মা বাবা হাত রয়েছে, কোনো বিজনেস রিলেটেড নাকি অন্য কিছু স্পেশাল? তবে আর কেউ বুঝুক না বুঝুক, আমি বুঝে গিয়েছি এই দুজনে প্রেমে হাবুডুবু খাচ্ছে। আর্যদা তো সুযোগ বুঝে ওকে বিজনেসে ঢুকিয়ে দিয়েছে। আর অন্যদিকে আর্যর মা মনে মনে বলছে, ওদের দুজনকে একসঙ্গে দেখে আমার কেন এমন মনে হচ্ছে অনেক দিন পর একটা অসম্ভবকে সম্ভব হবে, অনেক দিন পর যেন আবার ফিরে এলো, আমি আমার অতীতকে সামনে দেখছি। এটা বলে আর্যর মা অবাক হয়ে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। আর তখনই আর্য ঘোষণা করে অপর্ণাকে মঞ্চে এসে কিছু বলার জন্য, যার জন্য রাজনন্দিনীর শাড়ি শীর্ষে পৌঁছে গিয়েছে, তার মুখ থেকে কিছু শুনতে চায় সবাই। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায় আর খুব ভয় পেতে থাকে। তখন আর্য ইশারার মাধ্যমে তাকে সাহস দিতে থাকে। আর তখন মাইকের কাছে চলে আসে অপর্ণা। অপর্ণা অনেক নার্ভাস ফিল করতে থাকে, কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। আর্য তাকে সাহস যোগাচ্ছে। তখন অপর্ণা বলে, আসলে আমি এতটা এক্সপেক্ট করিনি যে আমাকে এই পোস্ট দেওয়া হবে। আসলে আমি কি বলবো, এই রাজনন্দিনী শাড়ি আমাদের লক্ষ্মী। আমার বাবা এখনও এই রাজনন্দিনী শাড়ি দোকানে বিক্রি করে, এই রাজনন্দিনী শাড়ি বিক্রি করে আমাকে লেখাপড়া করাতো, আমাদের খাবার জোগাতো। তাই এই রাজনন্দিনী সম্পর্কে বলে আমি শেষ করতে পারবো না। তো অনেক ইমোশনাল কথা বলতে থাকে সহজ ভাষায়, সাধারণ কথা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে অপর্ণার মা বাবাও অনেক খুশি হয়ে যায় অপর্ণার কথা শুনে। তখন অপর্ণা বলে, এই সময় যদি আমার মা বাবা আমাকে দেখতে পেত না তাহলে অনেক খুশি হতো। আর তখনই অপর্ণার মা বলে ওঠে, এই অপু অপু আমি আছি এখানে। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, বলছে মা বাবা তোমরা এখানে? তখন তো আর্য অবাক হয়ে যায়, বলছে আমার না অনেক ভুল হয়ে গেছে, আমারই উচিত ছিল আপনাদের ইনভাইট করা। আর তখন আর্য নিজে তাদের দুজনকে স্টেজে উঠিয়ে নিয়ে আসে এবং অপর্ণার মা বাবার সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দেয়, যা দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। এদিকে মানছি আর্যর মাও আর্যর দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। তখন মানছি বলতে থাকে, ওর মা বাবাকে দেখে মনে তো হচ্ছে ছাপোষা লোক, ওদেরকে মাথায় তুলছে আর্যদা। আর তখন আর্য অপর্ণাকে বলে, ঠিক আছে তুমি যাও, তোমার মা বাবার সঙ্গে কথা বলো। আর তখন বলে, আচ্ছা তোমরা এখানে কিভাবে আসলে? আর তখন অপর্ণার মা বলে, আসবো না, জানিস তো তারা সুন্দরী এসেছিল, কি অলক্ষণে কথা বলে গেল, তুই নাকি আমাদের ছেড়ে কোথায় চলে যাবি, তোর নাকি ডাক চলে এসেছে। বল, এটা শুনে কি আমি স্থির থাকতে পারি? আমি তোকে দেখার জন্য ছুটে চলে এসেছি। এগুলো পিছন দিক থেকে আর্যর মা শুনে শুনে তো অবাক হয়ে যায়, বলছে, আচ্ছা শুনুন, আপনারা কি তারা সুন্দরীকে চেনেন? তারা সুন্দরীকে আপনারা কীভাবে চেনেন? আর তখন বলে, হ্যাঁ, ওই তারা সুন্দরী মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসে, আর আমার মেয়ের সম্পর্কে কি যেন কথা বলে যে আমরা কিছু বুঝতে পারি না, তাই সবসময় আমরা আমার মেয়েকে নিয়ে ভয়ে থাকি। যা শুনে তো অপর্ণার মা অবাক হয়ে যায়, বলছে কি হচ্ছে এসব, তাহলে কি এই তারা সুন্দরী মেয়েকে নিয়ে ইঙ্গিত দিয়ে যায়? আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, অপর্ণার সঙ্গে আমাকে আলাদা করে কথা বলতেই হবে। এটা বলে আর্যর মা ওইখান থেকে চলে যায়। আর এদিকে আর্য তখন বলে, আচ্ছা আমার মা কোথায় গেল? তখন অপর্ণা বলে, মা মানে আপনার মার কথা বলছেন? তখন বলে, হ্যাঁ। আচ্ছা অপর্ণা তোমরা থাকো, আমি মাকে দেখছি কোথায় আছে, মাকে নিয়ে আসছি। এই বলে আর্য চলে যায় আর অপর্ণাও অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে অপর্ণা শুধু আর্যকেই খুঁজে বেড়াচ্ছে। তখনই আর্য এখানে চলে আসে। আর্যকে দেখে তো অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন আর্য অপর্ণার কাছে গিয়ে বলতে থাকে, অপর্ণা কেন আর অপেক্ষা করতে হবে না, আমি না তোমাকে আমার মনের কথা বলে দিব। তখন যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়, বলছে সত্যি বলছেন স্যার? তখন বলে, হ্যাঁ, তোমাকে আর অপেক্ষায় রাখবো না, কালকে আমি তোমাকে আমার মনের কথা বলে দিব। যা শুনে তো অপর্ণা খুশিতে আত্মহারা হয়ে যায়। তো প্রিয় ব্যাস, তাহলে আপনাদের কেমন লেগেছে? আপনারা তো এটাই চাচ্ছেন যে আর্য মনের কথা অপর্ণাকে খুলে বলুক। হ্যাঁ প্রিয় ব্যাস, এমনটাই দেখতে চলেছেন আগামী পর্বে। তো নেক্সট আকর্ষণীয় পর্বটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।